আমার ছোট্ট কুটুমবুড়ি, দেখতে দেখতে তুমি 3 বছরের হয়ে গেলে। মায়ের মনে হয়তো তুমি এই কদিন আগেই আমার কোলে এসেছিলে। হ্যাঁ, সবাই বলে আমি নাকি তোমাকে নিয়ে একটু বেশি আদিক্ষেতা করি। কেন করি সেটা কেউ জানে না। যখন তুমি আমার গর্ভে মাত্র 1 মাসের, তখনই আমি এই তামিলনাড়ু ছেড়ে দিয়ে দেশে চলে গিয়েছিলাম, আমাদের নিজেদের দেশে। সেখানে গিয়ে তোমাকে আমার কোলে পাওয়াটা এতটাও সহজ ছিল না। একটা একটা করে কী করে দিন তোমার পাপাকে ছেড়ে কেটেছে শুধুমাত্র আমিই জানি। যখন আমার অনেক শারীরিক সমস্যার জন্য প্রতি 1 মাস 2 মাস ছাড়া ইউএসজি করতে যেতে হতো, আর আমাকে একাকে যেতে হতো, আর যে সেখানে দেখতাম প্রত্যেকের স্বামীরা তাদেরকে মানে অনেক কেয়ার করছে, কিন্তু আমি একা, তখন সত্যি বলছি আমার চোখ ফেটে জল আসতো, কিন্তু আমি কাউকে বলতে পারতাম না। কারণ তোমার পাপা থাকে দূর দেশে, আর সে যদি না টাকা রোজগার করে তুমি আর আমি কীভাবে ভালো থাকবো? সেই জন্যই তো সব কিছু মুখ বুজে সহ্য করছি। তারপর অনেক কষ্টের পর, অনেক বাধা বিপত্তির পর যখন তোমাকে আমি কোলে পেলাম, তখনও কিন্তু আমি তোমাকে সুস্থভাবে পেলাম না। তোমার যখন বয়স 1 মাস, হ্যাঁ হয়তো আমারই গাফিলতি, আমি আর একটু জেদ করলে হয়তো তোমার এই ক্ষতিটা হতো না, কিন্তু তোমার হয়ে গেল নিউমোনিয়া। সেদিনও আমি হসপিটালে 8-8টা দিন কাটিয়েছিলাম তোমাকে নিয়ে, না খেয়ে না ঘুমিয়ে, কেউ আমার পাশে থাকেনি। এমনও হয়েছে আমি একটুখানি জল খাওয়ার জন্য ছটফট করেছি, কিন্তু তোমাকে ছেড়ে একাকে ছেড়ে দিয়ে যাওয়ার মতো আমার কাছে কেউ ছিল না। আমি তোমাকে একা আমার মায়ের সাথে নিয়ে তোমাকে আমি 8 দিন হসপিটালে ছিলাম। আর সেই সময় যখন আমি রাত্রিবেলায় রাত্রি 2টোর সময় তোমার ওষুধের জন্য চারদিকে ছুটছিলাম, হ্যাঁ একজন তোমার আঙ্কেল তো সাহায্য করেছিল অবশ্যই, কিন্তু আমি কোনো আপনজনকে সেদিন কাছে পাইনি, কেউ একটুর জন্য তোমার খোঁজ নেয়নি। হ্যাঁ, সেই জন্যই কেউ যদি এটাকে আদিক্ষেতা বলে থাকে, হ্যাঁ আদিক্ষেতা, কারণ আমি আমার মেয়েটাকে একা হসপিটাল থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি। তারপর আর কি, তোমাকে আস্তে আস্তে অনেক বাধা বিপত্তি এড়িয়ে মানুষ করলাম। তারপরেও যখন এখানে তামিলনাড়ুতে এলাম, সেখানেও কিন্তু তোমার পাপার যখন একসঙ্গে তোমরা দুজনে আমার কাছে হসপিটালে ভর্তি হলে, সেখানেও আমি তোমাকে অনেক কষ্ট করে বাড়ি ফিরিয়ে এনেছি। এই দিনগুলো তো ভোলার নয়। হ্যাঁ, এই সময়েও কোনো আত্মীয় স্বজন তোমার খোঁজ নিয়ে দেখেনি। আমাদেরকে হয়তো অনেকেই ভুল বুঝে আমাদের থেকে দূরে চলে গেছে। মা, তোমাকে আমি অনেকটা ভালোবাসি। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি কখনো তোমার বাবা মাকে ভুল বুঝে দূরে চলে যেও না। তুমি মানুষের মতো মানুষ হও। তোমার কাছে আমার একটাই চাওয়া নয়নের মণি, তুমি এতটাই বড় হও, যতটা বড় হলে কাউকে কখনো ছোট বলে মনে হবে না। তুমি অনেকটাই এগিয়ে যাও আর মানুষের মতো মানুষ হও।
তুমি জানো তো, তোমার প্রতি আমাদের অনেক আশা। তোমার বাবা তুমি যখন ঘুমিয়ে পড়ো আমাকে যখন বলতে থাকে যে তুমি একটু বড় হবে, আস্তে আস্তে করে একদিন পরের বাড়িতে চলে যাবে, তখন জানো তোমার বাবার চোখে আমি জল দেখতে পাই। তোমার বাবা হয়তো তোমাকে মুখে বলে না কতটা ভালোবাসে, কিন্তু তোমার বাবা এতটা তোমাকে ভালোবাসে তুমি কোনোদিনও হয়তো ধারণাও করতে পারবে না। হ্যাঁ, আমাদের কাছে তুমি ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, আমাদের কাছে হয়তো অনেক টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, কিন্তু তুমি আছো, যেটা আমাদের জীবনে সবথেকে বড় সম্পদ। তোমাকে অনেকটা ভালোবাসা মা, আর অনেকটা আশীর্বাদ। ভগবানের কাছে এটুকুই চাওয়া, তুমি যেন মানুষের মতো মানুষ হতে পারো। হ্যাঁ, অনেক আমাদেরকে অনেক অপমান করেছে, সেসব আমরা কিছুই মাখি না, কিন্তু তুমি মানুষের মতো মানুষ হও মা। তোমার জন্য আমি সব কিছু ছাড়তে রাজি আছি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। হ্যাঁ, অনেকেই বলে আমি অনেক জায়গা থেকে দূরে সরে গেছি, কারণ তারা তোমাকে খারাপ কথা বলেছে, তোমাকে নিয়ে খারাপ কথা বলেছে। একটা মা জানো তো সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার বাচ্চাকে কেউ খারাপ কথা বললে সেটা সহ্য করতে পারে না। আর দেখতে দেখতে দিনটা কিভাবে পেরিয়ে গেল বলো? তুমি তিনটা বছর আমি তোমাকে নিয়ে কাটিয়ে নিলাম। আর তোমরা সবাই কুটুমবুড়িকে অনেকটা আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেকটা বড় হতে পারে। তোমাদের কাছে আমার আর কিছু চাওয়ার মতো নেই। আমার মেয়েটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। অনেক বাধা, অনেক কষ্টের পর তোমাকে আমি আমার কাছে পেয়েছি। অনেক ভালোবাসা।